নমস্কার বন্ধুরা, Menaka Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছে। আমরা সবাই খুবই ভালো আছি বন্ধুরা। তো আজকে আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আবার, চিকেন ললিপপ। তো কীভাবে বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি বন্ধুদেরকে। তো চলুন রেসিপিটা বানিয়ে দেখাই, পুরো দোকানের মতন বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি দোকান থেকে ললিপপের মতন এ করে কেটে নিয়ে এসেছিলাম চিকেনগুলোকে। তো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখলাম, এখানটা একটা বাটির মধ্যে রেখে দিলাম। ছ পিস মতো নিয়েছিলাম। তো এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর একটু কাঁচা লঙ্কা বাটা ওর মধ্যে একসঙ্গে বেটে নিয়েছিলাম। এক চামচ ভিনিগার দিয়ে দিলাম, আর এক চামচ সয়া সস দিয়ে দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, নুন দিয়ে দিলাম। দিয়ে সব দিয়ে ভালো করে এগুলোকে মাখিয়ে নিতে হবে পিসগুলোর সঙ্গে। ভালো করে মাখিয়ে নিয়ে আমি তিরিশ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। পুরো দোকানের মতন খেতে লাগবে, একদম বানিয়েছিলাম দোকানের মতন। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, আশা করছি আপনাদের সবাই খুবই ভালো লাগবে। তো এখানে আমি অন্য পাত্রেতে একটা ডিম নিয়ে নিয়েছি, দু চামচ কর্নফ্লাওয়ার নিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো নিলাম দু চামচ, আর দু চামচ ময়দা নিয়ে নিলাম। এতে নুন দেবো না, যেহেতু নুন ওখানে দেওয়া আছে ওই জন্য এখানে নুন দিইনি। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব উপকরণ একসঙ্গে ভালো করে এভাবে গুলিয়ে নেবো। তো এভাবে মিশিয়ে নিচ্ছি, ওপর থেকে এক চামচ মতন একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি পুরো সব একসঙ্গে। তো দেখুন একদম ভালো করে মিশিয়ে নিচ্ছি, গোলাটা একটু দানা দানা ভাব নেই। তো ভালো করে মিশিয়ে ফাটিয়ে নিয়েছি আমি। তো এখানে তিরিশ মিনিট হয়ে গেছে, তিরিশ মিনিট পর আমি ফিরে এলাম। তো দেখুন চিকেনগুলো একদম ওর মধ্যে মশলা টশলা ইয়ে হয়ে গেছে। এবার কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে ললিপপগুলো এবার এবার নিচ্ছি, নিয়ে ভালো করে গোলাটার মধ্যে এইভাবে মাখিয়ে এবার তেলে ছেড়ে দেবো। যতটা পার নিবে কম আছে এটা ভাজলে খুবই ভালো হয়। তো এইভাবে কম আঁচে ভাজবেন, এতে ভেতরটাও খুব ভালো হবে আর খেতেও খুব ভালো হয়েছিল, দুর্দান্ত হয়েছিল খেতে। দেখবেন এইভাবে সব একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি ললিপপগুলো, দিয়ে লাল লাল করে ভালো করে ভেজে নেবো দুদিকে।
একদিকে হয়ে গেছে আর একদিকে উল্টে দিচ্ছে একটু। এভাবে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো দুদিকে। তো ভাজা হয়ে গেছে দেখুন লাল লাল করে। এবার এগুলোকে আমি তুলে নেব। পুরো দোকানের মতন খেতে হয়েছে, টেস্টটাও খুব ভালো হয়েছিল। তো কেমন হয়েছে বন্ধুরা চিকেন ললিপপ একবার কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন, আর একটা লাইক করে দেবেন, অনেক অনেক করে শেয়ার করবেন। আর রেসিপিটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এখন মতন আবার এলাম নতুন ভিডিও নিয়ে, আবার ফিরে আসবো। নমস্কার।